আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো Adobe Stock Contributor vector file upload করে টাকা ইনকাম করবেন কিভাবে, সে নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো সেই বিষয় নিয়েই আমি আপনাদের সাথে আলোচনা করব। এখন এ দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারের স্ক্রিনে একটি চায়ের কাপ। তো আমরা এখন এই কাপটি তৈরি করে Adobe Stock Contributor upload করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে চলে আসবেন কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আপনি আপনার একটা পছন্দ মতো ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিয়েছি। তো আমরা এখন সার্চ করে লিখব Adobe Stock. Adobe Stock লেখার পরে এন্টার করবেন। এন্টার দেওয়ার পরে একটু নিচে আসবেন। আসার পরে Adobe Stock এই যে দেখতে পাচ্ছেন সাইট, এই সাইটে ক্লিক করবেন। সাইডে আসার পরে একটু ওয়েট করবেন। তো আমরা এখন লিখব কফি কাপ, ঠিক আছে? তো আমরা এই দেখতে পাচ্ছেন কফি কাপ লিখছি। এখন আমরা এটা এন্টার করলে অটোমেটিক আপনার সামনে চলে আসবে। তো আমরা এখন এখান থেকে একটি পছন্দের মতো আমরা ডিজাইন নিয়ে নিব, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে আপনার হচ্ছে আমি এটা নিব, হ্যাঁ, এটাকে আমরা কপি করব। রাইট ক্লিক করে যে কপি ইমেজ, ঠিক আছে, কপি ইমেজ দেওয়ার পরে আমরা এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব চ্যাটজিপিটি, আমরা এটিকে কপি করব। তো রাইট ক্লিক করে যে দেখতে পাচ্ছেন কপি ইমেজ, কপি ইমেজ দেওয়ার পরে আমরা চলে যাব আরেকটি ব্রাউজারে। তো আসার পরে যে দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি, এটা তো সবাই আপনারা চিনেন। তো এখন আমরা এখানে রাইট ক্লিক করে এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে একটি টাইটেল দিব। তো টাইটেলটা আমি লিখে রেখেছি, ওয়েট, এই দেখতে পাচ্ছেন please wait A I image generator prompt, ঠিক আছে? এটা আমরা কপি করে নিব, ঠিক আছে? কপি হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে আসার পরে আমরা এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আমরা এখন এটাকে ওকে দিয়ে দেব। এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর টাইটেল দিয়েছে। তো আমরা এখন এটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব এআই টুলস। তো বিভিন্ন ধরনের এআই টুলস আছে, আপনি চাইলে আপনার মন মতো আপনি ব্যবহার করতে পারেন। তো আমি সবচেয়ে যেটা ইউজ করি সেটা হচ্ছে রিপক্যাট, যেটা ভালো কোয়ালিটি দেয়। তো আমরা এখন রিপক্যাটে আসার পরে একটু ওয়েট করবেন, একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আমি এখানে আগে বানিয়ে রেখেছিলাম, তো এখন আমি আপনাদেরকে দেখাবো সেটা কিভাবে বানাতে হবে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন ইমেজ, ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পরে আমরা যে টাইটেলটা কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আমরা এখানে জেনারেটে ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনার সামনে একটু ওয়েট করতে হবে দুই তিন মিনিট। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনটি এখনই তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর ডিজাইন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এটাকে সেভ করে নিব। সেভ করার জন্য এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করার পরে আমরা জেপিজি ফাইলে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নিব। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব অ্যাডোবি ইলাস্ট্রেটরে। অ্যাডোবি ইলাস্ট্রেটরে আসার পরে আমরা চলে যাব এই যে ফাইল অপশনে। ফাইল অপশনে যাওয়ার পরে এই দেখতে পাচ্ছেন প্লিজ, প্লিজে ক্লিক করবেন। প্লিজে ক্লিক করার পরে আপনার সামনে ডাউনলোড অপশন চলে আসবে। তো আমরা ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে চলে যাব, এই যে আমাদের যে ডাউনলোড করেছিলাম যে ফাইলটি সেটি এখান থেকে আমরা নিয়ে নিব, ঠিক আছে। তো নিয়ে নেওয়ার পরে আমরা এখান থেকে টেনে ধরে বড় করব। বড় করার পরে আমরা এটাকে এখন ইমেজ টেস্ট করব, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন উপরে আপনার হচ্ছে আইকন দেওয়াই আছে, আমরা এখানে ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পেজ আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের অপশন দেওয়াই আছে। তো আমরা এখন এটাকে সিলেক্ট করব, ঠিক আছে। তো এখানে সিলেক্টে ক্লিক করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু চলে গেছে। এখন আমরা স্প্যানটি ক্লিক করব। স্প্যানটি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ড নেই। এখন আমরা এটাকে যদি একটু বড় করে দেখি যে কোনো প্রবলেম আছে কিনা, দেখতে পাচ্ছেন বন্ধুরা কোনো প্রবলেম নেই, ঠিক আছে, একদম ক্লিয়ার। তো আমরা এখন এই যে সাদা একটু দাগের মতো আছে, আমরা এটাকে উঠিয়ে দিতে পারি। উঠিয়ে দিলে একটু মোটামুটি ভালো দেখা যাবে, হ্যাঁ। তো আমরা এটাকে উঠিয়ে দিলাম। তো এখন আমরা এটাকে ধরে গ্রুপ করে নিব, ঠিক আছে। যেহেতু আনগ্রুপ আছে আর লাগবে না। তো এখন আমরা এটাকে কালার দিয়ে একদম ব্ল্যাক কালারটি সিলেক্ট করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নেব। কাট করে নেওয়ার পরে আর আরেকটি আপনার আর্টবোর্ড নিতে হবে। আমি অলরেডি নিয়ে নিয়েছি। চার হাজার বাই চার হাজার একটি আর্টবোর্ড নেবেন। নেওয়ার পরে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে নেবেন। পেস্ট করে নেওয়ার পরে আপনার সামনে ফাইলটি চলে আসবে। তো এখন আপনি এটাকে সুন্দর করে শিফট চেপে ধরে ছোট বড় করতে পারবেন। তো শিফট শিফট ধরে ছোট বড় করার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে অ্যালাইনমেন্ট, এখানে ক্লিক করে আপনি এই ফাইলটিকে সুন্দর করে সমান করে নেবেন। তো আমার ফাইলটি একদম পারফেক্ট আছে, তাই লড়ে নেই। তো এখন আমরা এই ফাইলটিকে সেভ করব। সেভ করার জন্য এই দেখতে পাচ্ছেন ফাইল, ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে সেভ অ্যাস, সেভ অ্যাসে ক্লিক করার পরে আমরা ডেস্কটপ সিলেক্ট করে দিব। ডেস্কটপ সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখানে একটি নিউ ফোল্ডার তৈরি করে নেব। নিউ ফোল্ডার তৈরি করে নেওয়ার পরে আমরা এখানে লিখতে পারি, ধরেন কিছু লিখলাম না, আমি তো এক দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন অ্যাডোবি ইলাস্ট্রেটর এআই, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার এই যে ইলাস্ট্রেটর ইপিএস জেপিজি, ঠিক আছে। আমরা এখানে এটি ক্লিক করব। ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন সেভ, সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন উপরে ইলাস্ট্রেটর এই যে টোয়েন্টি টোয়েন্টি বিশ, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ইলাস্ট্রেটর টেন ভার্সনে সেভ করে নেব। সেভ করার জন্য আমরা ওকেতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমরা আরেকটি ফাইল নিব, জেপিজি ফাইল। তো জেপিজি নেওয়ার জন্য এই এক্সপোর্ট অপশনে আসবেন। ফাইলটি সেভ হয়ে যাওয়ার পরে আমরা আরেকটি ফাইল সেভ করে নিব। আবার ফাইল অপশনে যাব, যাওয়ার পরে এক্সপোর্টে আসার পরে এক্সপোর্ট অ্যাসে আসার পরে আমরা এখান থেকে জেপিজি সিলেক্ট করে আমরা নিউ ফোল্ডারে ক্লিক করে আমরা এখান থেকে এটাকে টিক চিহ্নে উঠিয়ে এক্সপোর্ট করে দিব। দেন হচ্ছে আমাদের এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে চাইলে বাড়াতে কমাতে পারেন। তো আমি দেড়শোতেই রাখবো, একশো পঞ্চাশে রাখবো। তো এখন আমরা এটাকে ওকে করে দেব। ওকে করার ওকে করে দেওয়ার পরে আমাদের ফাইলটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আমরা ফাইলটিকে অ্যাডোবি স্টকে আপলোড করব, ঠিক আছে। তো এখন চলে যাব আমরা অ্যাডোবি স্টকে। আপলোড আপলোডে ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন drag and drop file your browser, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আমরা ডেস্কটপ চলে যাব। ডেস্কটপে চলে যাওয়ার পরে আমরা যে ফাইলটি নিউ ফোল্ডারে তৈরি সেভ করেছিলাম সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ফাইল। তো আমরা এখান থেকে ইপিএসটাকে সিলেক্ট করে দিব, জেপিজি লাগবে না। আমরা ওকেতে দিয়ে দিলাম। এ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন ফাইলটি কিন্তু অলরেডি আমাদের সামনে এসেছে। তো এখন আমরা টাইটেল দিয়ে এটাকে আপলোড দিব। তো টাইটেল দেওয়ার জন্য আমরা চলে যাব শাটার স্টকে, ঠিক আছে।
Shutterstock লিখে এন্টার করবেন। এন্টার করার পরে আপনার শাটারস্টকের এই যে হোম পেজ চলে আসবে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একদম সহজেই আর কি টাইটেলটা বের করার সিস্টেম দেখতে পাচ্ছেন, সার্চ বাই ইমেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, এখানে ক্লিক করবেন। এখানে তো আমরা এখন আমাদের ডিজাইনটিকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। যার এই দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু আমাদের সামনে ডিজাইন চলে এসেছে, ঠিক আছে। তো এখন আমরা এখান থেকে চাইলে যে কোনো একটি কাপকে সিলেক্ট করে আমরা টাইটেলটাকে বের করে নিতে পারি, সবচাইতে সহজ উপায়, ঠিক আছে। তো আমরা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন টাইটেল, তো আমরা সুন্দর মতো টাইটেলটাকে কপি করে নিলাম। হ্যাঁ, কপি করে নেওয়ার পরে আমরা চলে আসলাম আমাদের ডিজাইনের কাছে। আসার পরে আমরা এখানে সুন্দর করে পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো আর এখানে যে কিওয়ার্ডগুলো আছে সেগুলোই আমি অ্যাড করে দিয়েছি, আমি বেশি কিওয়ার্ড দেই না, লাভ নাই দিয়ে, ঠিক আছে। যেটা ডাউনলোড হবে এমনিতেই ডাউনলোড হবে। তো যেহেতু আমরা এটা এআই দিয়ে বানিয়েছি, তাই না, তো আমরা এখন এআই সিলেক্ট করে দিব, ঠিক আছে। এআই সিলেক্ট করে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন আমাদের আপলোড করার জন্য কিন্তু একদম রেডি, ঠিক আছে। তো এখন আমরা এটাকে আপলোড করে দিব। আর যারা অটো অ্যানিমেশন ফাইলগুলো কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, একদম সুলভ মূল্যে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। আর আমার কথায় যদি কোনো ভুল টুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নতুন তো ভিডিও বানানো শুরু করেছি, তো কেউ বাজে কমেন্ট করবেন না। আমরা এটাকে আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পরে আপলোডে ক্লিক করব। তো এখন আমরা এটাকে আপলোড করে দেবো, ঠিক আছে। আপলোড করার জন্য সাবমিট দেখতে পাচ্ছেন, সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আমরা এই যে দুইটা টিক চিহ্ন আছে এটা উঠে দিয়ে এই যে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এই যে ভেরিফাই your cat, ঠিক আছে। তো আমরা এখন এখানে যে কয়টা ক্যাট আছে ক্যাটগুলোকে সিলেক্ট করে দেবো, ঠিক আছে। এখন সবগুলোই ক্যাট আছে, সবগুলোই সিলেক্ট করে দিলাম, ভেরিফাই, ঠিক আছে, ভেরিফাই নাও। তো এখন এই দেখতে পাচ্ছেন খালি ঘর, এই খালি ঘরে একটা আপনাকে ডিসক্রিপশন দিতে হবে, যেমন এখানে কতগুলো ছবি আছে, ঠিক আছে। এই ছবিগুলো অনুযায়ী আপনাকে একটা টাইটেল দিতে হবে, ঠিক আছে। তো টাইটেলটা দেওয়ার পরে আমরা ভেরিফাই ক্লিক করব, ঠিক আছে। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরে একদম দেখতে পাচ্ছেন ওকে সবকিছু। এখন আমরা সাবমিটে ক্লিক করে দেব, অলরেডি সাবমিটে দিয়ে দিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের ফাইলটি কিন্তু একদম চলে এসেছে, ঠিক আছে। তো এখন আমাদের এখানে কিছুদিন সময় নেবে, ধরেন এক সপ্তাহ, পনেরো দিন, দশ দিন সময় নেবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।